হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে আসছি রাজশাহী জেলার গোদাগাড়ী থানার রাজাবাড়িতে, যেখানে রয়েছেন একটি গবাদি পশুর farm. আজকে আপনাদের দেখাবো এই ফার্মে কতগুলো মুরগি আছে এবং তার সেখানকার পরিবেশ। ফার্মটি কবে প্রতিষ্ঠিত হয় তা নির্দিষ্টভাবে জানা যায়নি, তবে ফার্মটি রয়েছেন রাজাবাড়িতে। এখানে রয়েছে গরু, ছাগল, মহিষ এবং মুরগির farm. ফার্মটিতে কয়েকটি হ্যাচারি রয়েছে, যেখানে ডিম থেকে মুরগির বাচ্চা ফোটানো হয়। ফার্মটির ভেতর রয়েছে অসংখ্য গাছপালা। ফার্মটি দেখাশোনা করে সরকারিভাবে। এখানে দেশি বিদেশি 4000-এর মতো মুরগি রয়েছে। ফার্মটি থেকে প্রতিদিন 1000-এর অধিক ডিম সংগ্রহ করা হয়। ফার্মটিতে প্রবেশ করতে হলে পরিচালকের পরামর্শ নিয়ে প্রবেশ করতে হবে, কারণ এখানে অসংখ্য নিরাপত্তা দ্বারা বেষ্টনীয়। আল্লাহ হাফেজ।